চা মা বসিয়ে দিয়েছে সকাল সকাল, তো চা হলে তারপরে সবাই ব্রেকফাস্ট করব। তো এদিকে আজকে চা একটু নতুনত্ব করে করছে আর কি, তেজপাতা দিয়ে। তো একটু দেখো, খাবার খেতে খেতে যদি একটু অন্যরকম করা যায় বেশ ভালোও লাগে, তাই না?
তেজপাত দিয়ে লাল চা।
তো চা এখন মা কাপে ঢেলে নেবে। আর এদিকে আমি ফ্রেশ হতে বাইরে গিয়েছিলাম, তো এসে দেখছি বোনের বিছানা গোছানো একদম কমপ্লিট, আর চা সহ চায়ের ট্রে নিয়েও একদম বসে পড়েছে বোন। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিই।
সকাল আমার প্রিয় বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10টা 2। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা দেখলেই মা চা করে এনে এই ঘরে দিয়েছে, এখন সবাই মিলে একটু চা খেয়ে নিব, কারণ আজকে তো বোন বাড়িতেই আছে। আর এইদিকে হচ্ছে আমাকেও এই যে খাবার দিয়ে দিয়েছে চিড়ে, যেটা আমি রোজ সকালে ব্রেকফাস্ট করি, আমার ভীষণ ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে রান্না বান্না বসানো হবে। আজকে হচ্ছে দ্বাদশী, আর আজকে জানো তো কীর্তনে একটা পালাও আছে, খুব সুন্দর আর কি। তো ইচ্ছে আছে একটু সকাল সকাল যাওয়ার, তো জানি না কতক্ষণে রান্না বান্না কমপ্লিট হবে, ভাই সোনার ভোগ দেওয়া হবে, তারপরে এদিকে রান্না বান্না করবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে মা ওই ঘর থেকে বোনের জন্য একটু মুড়ি নিয়ে আসছে, তো সবাই মিলে এই হচ্ছে মানে আমাদের খাওয়া দাওয়া সকালবেলার জোগাড়টা হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে সূর্যি মামা কিন্তু ভীষণ সুন্দর রোদ্রু দিয়েছে।
অনেক সকালে রোদ্র উঠেছে আজকে।
হ্যাঁ, আজকে অনেক সকালে রোদ্রু উঠেছে। ঠান্ডা পড়লে যদি রোদ্রুটা ওঠে না তাহলে আর কোনো চিন্তাই থাকে না। তো
সবাই মিলে খেতে খেতে গল্প করছি যে কখন কীর্তনে যাব, কোন সময় যাব। তো বোন একবার ভাবছে যে স্নান করে ভাই সোনাকে ভোগ দিয়ে একটু প্রসাদ খেয়েই চলে যাবে। তো এই ধরনের গল্প সল্প হচ্ছে, মানে খাবারের সঙ্গে সঙ্গে একটু গল্প করলে বেশ ভালোও লাগে। তারপরে রান্না বান্না তো আছেই, কি রান্না করবে এগুলো নিয়েও আর কি গল্প সল্প হচ্ছে। তো সবাই মিলে তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে তারপরে খাবারের পরে আমার তো রোজ ওষুধ থাকে, তো ওষুধটাও আমি খেয়ে নিব। তো খাওয়া দাওয়া আমাদের এদিকে কমপ্লিট করে এদিকে বাবা চলে এসেছে। বাবা এসে কড়াইশুঁটি ছাড়িয়ে দিচ্ছে, মানে মা বাঁধাকপি বসিয়েছে, তো কড়াইশুঁটি ছিল না, তো বাবা কড়াইশুঁটি আজকে পেয়েছে তো এনেছে। তো সেটা বাবা আবার তাড়াতাড়ি করে ছাড়িয়ে দিচ্ছে, আর এদিকে মা দিয়েও দিল কড়াইশুঁটিটা বাঁধাকপির মধ্যে। আর ওইদিকে হচ্ছে অন্নটাও হয়ে গেছে, ওপর দিয়েছে। আর এদিকে হচ্ছে শুক্তো করছে, সজনে ডাঁটা, সিম, আলু আর হচ্ছে কাঁচা কলা দিয়ে। তো এইদিকে দেখো গোপাল সোনার পিকনিক। এই পিকনিক নিয়ে একটা কথা আছে, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই কাকিমাটা আর কি দেখো কত গোপাল সোনা এসেছে, মানে ভাই সোনা আর কি, সবাই পিকনিক করতে। তো এইদিকে বাবার আমি এসেছিলাম, ওইদিকে তো রান্না হচ্ছে বাড়িতে। তো এইদিকে পিকনিকে এসে বেশ ভালো লাগলো, ঘুরে গেলাম। তো এসে দেখছি শুক্তোটা রান্না হয়ে গেছে, শুক্তোটাতে বড়িও দিয়েছে, তোমাদের রান্নাটা শেয়ার করতে পারলাম না। ওদিকে বাঁধাকপিটাও হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ডালটা সম্বারে দেবে, তো একটু জিরে, একটু কালো জিরে, তারপরে একটু শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিল। ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিল, তাহলে তাড়াতাড়ি হবে। ওইদিকে মা মশলাটাও করে দিচ্ছে। আর এদিকে বাঁধাকপির মধ্যে আলুটা আগের থেকে ভেজে তুলে রেখে দিয়েছিল। তো একদম কুচিয়ে করেনি বাঁধাকপিটা, একটু হালকা বড় বড়ও আছে আর কি। আর বাঁধাকপি না আগের মতো কিন্তু আর এখন ভালো লাগবে না, কারণ এখন গরম পড়ে যাবে তো, এখন আর অতটা টেস্ট লাগবে না বাঁধাকপি খেতে। তো বাবা এনেছিল, তো মা সেই জন্য রান্না করেছে। আর এইদিকে দেখো যাচ্ছি কীর্তনে, এখানে একটা প্যান্ডেল দেখতে পেলাম। তো একটা ঠাকুমাকে জিজ্ঞাসা করলাম যে এখানে কি হবে, তো শুনলাম অন্নপ্রাশন। তো তাই একটু মানে দেখলাম তাকিয়ে, বেশ সুন্দর করেছে। চলে এসেছি কীর্তনে। আর আজকে জানো তো কীর্তনে এত লোকজন এসেছে, কিন্তু আমি জায়গা পেয়েছি। আজকে এত ভিড় হওয়ার কারণ প্রতি বছরই আজকের দিনে ভিড় হয়, আজকে হচ্ছে দ্বাদশী। তো দ্বাদশীতে অনেক লোকজন আসে দূরে থেকে সবাই কীর্তন শুনতে। আর আজকে যেই পালাটা হচ্ছিলো সেটাও ভীষণ ভালো ছিল। যিনি কীর্তন করছে মাথায় মুটুক পরে ওড়না নিয়ে কত সুন্দর করে নাচ করছিল। আর দেখো ঠাম্মাটাও কত সুন্দর নাচছিল, মানে কী যে আনন্দ হচ্ছিল কি বলবো, মানে যতটা বলবো ততটাই কম, ভীষণ ভালো লাগছিলো আর কি। তো ওইদিকেও একটা কাকিমুনি নাচছিল, মানে আজকে সবাই কম বেশি একটা আনন্দ করেছে আর কি। দ্বাদশীর দিন অনেকেই আজকে অন্ন দিয়েছে ঠাকুরের কাছে, মানে খুবই ভালো লেগেছে আজকে। কিন্তু আজকে জানো তো বোন আসতে পারেনি। আজকের দিনে না ভিড় হয় প্রতিবারই আর কি, অনেক লোকজন হয়। তো বোন সকালে ভাবলো যে আসবে, কিন্তু দুপুরে ভাবছে যে না, ও বলছে দিদিভাই আজকে তুই আর মা যা, আজকে আমি আর যাব না, কারণ আমি গাড়ি নিয়ে গেলে অনেক লোকজন মানে অসুবিধে হয়ে যায়, গাড়িটা বড়। আর তো বোন বললো যে থাক আজকে আমি আর যাব না, তুই আর মা গিয়ে ঘুরে আয়, দেখেও আয়। তো আমি বললাম ঠিক আছে। তো বোন ওইদিকে বাড়িতেই আছে, আর আমি আর মা এসেছি। এসে এই যে কিছুক্ষণ থেকেছি, থেকে তারপরে আবার বাড়ি চলে যাব, কারণ বাড়িতে গিয়েও বোন বাড়িতে একা আছে, সন্ধ্যাবাতি দিতে হবে, ভাইসোনাকে পুজো দিতে হবে। তো যতটুকুনি থাকা যায় আর কি, দূরে তো কোথাও যাওয়া হয় না, এটা একদমই কাছের জন্যই একটু আসা হয়। আর আসলে দেখবে মনটাও ভালো হয়ে যায়। তো ভীষণ মজা হচ্ছিল। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, কারণ আরেকটু পরেই সন্ধ্যা লেগে যাবে। তো বাড়িতে গিয়ে আবার কথা হবে।
সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো আজকে একটু অন্যরকম সেজেছি। আজকে দাদুর হাত থেকে তিলক পড়েছি জানো তো, বাড়ি থেকেই পড়ে যা মানে গিয়েছি কয়েকদিন, দুদিন আর কি। তো আজকে ভাবলাম যে একটু দাদুর হাত থেকেও পড়ি, কারণ আমার ভালো লাগে আর কি কীর্তনে। মানে ছোটোবেলা যখন বুঝতাম না তখন কীর্তনে যেতাম, আর মনে হতো দাদুকে কখন দেখতে পাবো, দাদু তিলক পরিয়ে দেবে, একটা খুব আনন্দ ছিল। তো সন্ধ্যাবেলা হচ্ছে এসে মা সন্ধ্যাবাতি দিল, আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে বসলাম, বসে মা এদিকে দুপুরবেলা খাওয়া হচ্ছে না, তো বোনের ভীষণ খিদে পেয়েছে, তো বোনকে একটু খেতে দিল। খেয়ে নিয়ে তারপরে এখন হচ্ছে আমরা একটু বসে আছি। আজকে বাবা একটা দারুণ জিনিস এনেছে, মানে আমার খুব ইচ্ছে ছিল, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো একটু চা করে নিয়ে আসা হলো, তো চা খাচ্ছে মা, কারণ মা তো ভাত খায়নি। আর হচ্ছে বোন বললো তাহলে মা অল্প করে চা করে নিয়ে আসো, আমিও একটু খাই। তো সেই জন্য চা খাওয়া হচ্ছে এখন সবাই মিলে। তো চলো একটু দেখিয়ে নিই তোমাদেরকে। এদিকে দেখো মা চা খাচ্ছে, চা মুড়ি, আর বোনের চা খাওয়া শেষ। আর আমাদের বিছানাটা দেখো সকালে কত সুন্দর গোছানো ছিল, আর এই বেলায় মানে কি বিছানাটার গোছানো নেই,
দুবেলা কেউ ঘুমায় না, একটু রেস্ট নেয় তখন একটু তুলে রাখা হয়।
মানে একটু বিছানা ছড়ানো ছিটানো হয়ে যায়, কারণ একটু শুলে তো একটু ঢাকা নিয়ে শুতে হয়, কারণ ঠান্ডাটা কমে গিয়েও আর কমলো না, আবার ফিরে এসেছে, কারণ হচ্ছে যে হাওয়ার জন্য।
মা বললো কয়েকদিন যে কিছু কিছু জামা ধুয়ে তুলে রাখতে হবে, তারপরে আবার যে দুদিন হাওয়া দিল আবার সেই ঠান্ডার মধ্যে ফিরে চলে আসছে।
ঠান্ডা পড়ে গেছে, হ্যাঁ তো
ঠান্ডা কি এত তাড়াতাড়ি যায়? আরো কিছুদিন থাকবে।
থাকবে, হ্যাঁ
হুম।
হ্যাঁ, তারপরে মোটামুটি ওই মাসের 15 দিন গেলে তারপর ধীরে ধীরে কমবে।
কিন্তু সরস্বতী পূজার পরে আবার ঠান্ডা চলে যায় সবাই বলে, কিন্তু হুম।
না যাবে, ধীরে ধীরে যাবে, ধীরে ধীরে, ওরকম চট করে যাবে না। তার মানে কি, যেদিন হাওয়া ওঠে, হাওয়া উঠলেই পরের দিন দেখি অনেকটা ঠান্ডা পড়ে যায়।
ঠান্ডা পড়ে যায়।
হুম, হাওয়াতেই ঠান্ডা।
তো সেই জন্য জামা কাপড়ও ধোয়া এখন আবার ক্যান্সেল করে ফেললাম, যে ঠান্ডা আবার পড়ছে নতুন করে, তো কী করবো, ঠান্ডা তো লাগানো যাবে না, ঠান্ডা
হুম।
আর কিছুদিন পরেই ধোয়া কাচা করতে হবে।
লাগালেই হ্যাঁ। আজকে জানো তো একসঙ্গে দুটো খুশি, সেটা হচ্ছে শীতের শেষে কোথায় এসে কাদের সঙ্গে মানে পিকনিক করা হলো। মানে দুপুরবেলা দেখলেই মানে বাইরে বেরিয়েছি, তো একটা বৌদি আমাকে ডেকে বলছে ওখানে গোপালের পিকনিক হচ্ছে। আমি বললাম কোথায় বৌদি? মানে আমাদের পাড়ারই একটা বৌদি, আমাদেরকে ভীষণ ভালোবাসে। তো বললো ওই যে শিব মন্দিরের ওখানে। তো তারপরে বাবার সঙ্গে ওইদিকে আর বেশি দূর না গিয়ে মানে এই দিকটা গেলাম।
গিয়ে দেখছি হ্যাঁ সবার বাড়ির গোপাল এসেছে, জানো তো। গোপাল এসে রান্না বান্না হয়ে গেছে, মানে রসাই করাও কমপ্লিট হয়ে গেছে, মানে ভোগ দিচ্ছে গোপালের, পিকনিক করা হচ্ছে, মানে সব্বার বাড়ি থেকে গোপাল এসেছে। তো ওখানে যে একটা কাকিমা আছে, কাকিমাটা তো আমাদের ভীষণ ভালোবাসে, তো কাকিমা বলছে তোমাদের গোপালটাকেও নিয়ে এসো। তো আমি বললাম কাকিমা কালকে যেহেতু একাদশী গেছে, বাড়িতে আমাদের রসাই মানে রান্না হয়ে গেছে আর কি, তো বোন তো ওইদিকে ভোগ লাগাবে ভাই সোনার। তো বললো ও আচ্ছা ঠিক আছে, তাহলে বোন লাগাক। তা বললাম না, আমার যে কী ভালো লাগছে, সব গোপাল এসেছে সবার বাড়ি থেকে, আর শীতেরও শেষ, মানে পিকনিক করা হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর দেখো সবার বাড়ির গোপাল, তারপরে সবাই মিলে একসাথে মানে আসলে, কিংবা এই যে পিকনিকের যে একটা ব্যাপার, একটা আনন্দ। আমাদের এই শিব মন্দিরটা মানে হওয়ার পরে অনেক কয়েকবারই কিন্তু পিকনিক হলো আর কি, আমাদেরও নিমন্ত্রণ ছিল। এবার কি বলতো, আমাদের রান্নাবান্নাও হয়ে গেছে, যদি আগে থেকে জানতাম তাহলে ভালো হতো। আর তার মধ্যে এখানে কীর্তন হচ্ছে, তোমরা তো জানোই, দেখছোই আমার মানে ভিডিওতে। তো সেখানে একটা যাওয়ার একটা প্ল্যান আছে, ওই জন্য তাড়াতাড়ি করে মা কালকে রাত্রেবেলায় সব কিছু বানিয়ে রেখেছিল, যে সকালে উঠে শুধু ঝপাঝপ রান্নাটা করে নিলেই হয়ে যাবে। কিন্তু ওই যে ছুটির দিন আর হয় না, একটু রান্না করতে করতে দেরি হয়ে গেছে। তো সেই জন্য শুক্তো করেছিল, তোমাদের আর রান্নাগুলো আমি পরে দেখাতেই পারিনি, মানে এতটা তাড়াহুড়ো ছিল। তার মধ্যে কি বলতো, আমার স্নান করতে করতে একটু বেলা চলে যায়, মায়ের সব রান্না বান্না করে মা ভোগ বেড়ে বোনকে দিয়ে আসে, তারপরে ভোগ লাগিয়ে তারপরে তো প্রসাদ পাওয়া আর কি। তো এগুলো করতে করতে একটু বেলাই হয়ে যায়। তারপরে স্নানে গিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে রেডি হয়ে আবার একটু কীর্তনে যাওয়া। আর আজকে জানো তো অন্ন ভিক্ষা, মানে অন্ন মানে সবাই যার যেমন সামর্থ্য ঠাকুরের জন্য একটু অন্ন দেয় আর কি। তো ভালো লাগে আজকের ইয়েটাও খুবই সুন্দর, কীর্তনটা খুবই সুন্দর ছিল আর কি।
কৃষ্ণ বলরামের সেবার জন্য।
হ্যাঁ, কৃষ্ণ বলরামের সেবার জন্য যে যেমন পারছে। তো আমরা তো বেশি কিছু পারি না, মানে আমরা অল্প করে একটু যা সবজি ছিল সেই সবজি একটু দিয়ে মানে দিয়ে আসলাম, আর একটু অন্ন নিয়ে গেছিলাম আর কি, অন্নটাও দিয়ে আসলাম। তো ভালো লাগে, তো খুব ভালো লাগছিলো, খুব আনন্দ হচ্ছিলো। আর আজকে সব থেকে বেশি ভিড় ভাট্টা, মানে বেশি ভিড় হয়েছে আর কি, মানে বসার জায়গা নেই।
আমি জানি প্রত্যেকবারই আজকে জানি বেশি ভিড়, আমি যেতে যাইনি আজকে।
হ্যাঁ, তো দেখো বোনের গাড়িটা একটু বড়, আর আমরা গাড়ি নিয়ে গেলে না একটু অসুবিধেই হয়ে যায়, মানে ভেতরে গিয়ে আর বেরোনো যায় না, মানে খুব অসুবিধা হয়ে যায় আর কি। তো বোন বলছে দিদি ভাই আজকে আমি যাব না, আজকে তুই আর মা যা। তো সেই জন্য আমি আর মাই গিয়েছিলাম, বোন আর যায়নি, কারণ অনেকটা ভিড়ভাট্টা হয়, বেরোনো অসুবিধা। দেখো সবারটাই বুঝতে হবে, কারণ আমরা যেহেতু এরকম, আমাদের সবার চিন্তা ভাবনাটাই করতে হয় আর কি। তো সেই জন্য কিছু ক্ষেত্রে আমরা নিজেদেরকেই সরিয়ে রাখি অনেক সময় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর প্রথমে তো বললাম একটা খুশির কথা বললামই, যে গোপালের পিকনিকটা দেখে খুব খুশি লাগলো আর কি, সবাই প্রসাদ পেলো, সবার বাড়ির গোপাল এসে একটা আনন্দ হলো, আর শীতেও যাওয়ার পথেই আর কি। এই হচ্ছে ব্যাপার। আর একটা খুশির কারণটা হচ্ছে আমার বাবা আমার জন্য দুটো গিফট এনেছে, আমি যে কি খুশি, এর আগে বোন মেলায় গিয়েছিল, বোন দামও করেছে, একটু বেশি চেয়েছে জন্য নিতে পারেনি, কিন্তু বাবা আজকে আমাকে এনে দিয়ে পুরো সারপ্রাইজ দিয়েছে। দাঁড়াও তোমাদের আগে দেখিয়ে নিই, তারপরে বলছি। সেটা হচ্ছে এই যে দেখো দুটো গাছ, আমার খুব শখ ছিল জানো তো এই।
ধরো কাছ থেকে দেখায়।
হ্যাঁ, তা তোমাদের একটু কাছ থেকে দাঁড়াও, তোমাদের কাছ থেকেই দেখাবো, দাঁড়াও একটু। তো প্রথমে আমার হাতের থেকে তোমাদেরকে দেখিয়ে নিই। এটা হচ্ছে লাল আর হলুদ, আর এটা হচ্ছে পিঙ্ক আর হলুদ। দেখো কত সুন্দর দুটো টপ লাগছে না, কি সুন্দর। বাবা এসে প্রথমে আমাকে ডাকছে, হ্যাঁ, তো আমি না ইচ্ছা করে চুপ করে আছি। তো চুপ করে থাক থেকে বলছে কি, আমাকে মাকে জিজ্ঞাসা করছে যে আচ্ছা শম্পার কি মন খারাপ না একটু বকা টকা খেয়েছে, বাড়িতে থাকলে তো একটু বকাঝকা হয় আর কি, তো মানে এমনি আমাদের একটু আনন্দের বকা আর কি। তো আমি চুপচাপ ওই জন্যই আছি। তারপরে যেই বাবা এনে বলছে দেখ কি নিয়ে এসেছি, তখন এই দুটো গাছ যখন আমাকে দেখালো, তা আমি বললাম বাবা আমি এমনি তো চুপ করেছিলাম যে তুমি কি মানে বাবা নতুন কিছু আনলে না বাইরে থেকে ডাকতে ডাকতে আগে আসবে, এসে মানে যখন আমি একটু চুপ করে থাকি একটা আনন্দ আর কি। তারপর বাবা যখন এনে আমার হাতে দিয়েছে, আমি তো সেই খুশি হয়েছি, সেই হচ্ছে আনন্দ পেয়েছি। তো এই দুটো গাছ এনে দিয়েছে আমাকে, আমাকে বলছে এই দুটো গাছ পেলাম, তো বাজারে মানে বিক্রি করছিলো আর কি, তো সেই জন্য দুটো নিয়ে এসেছে, দেখ তো কেমন লাগে। মানে আরও মানে এটা খুব কমের মধ্যেই পেয়েছে, 20 টাকা করে আর কি পেয়েছে, তো সেই জন্য দুটো এনেছে। তো বাবা বলছিল আর দুটো আনলে ভালো হতো হয়তো। দেখো ভিডিও করতে গেলে অনেক কিছুর একটু প্রয়োজন হয়, কিন্তু সব কিছু তো করা সম্ভব হয় না। তো চলো তোমাদের আমি কাছে থেকে দেখাচ্ছি একটু, হ্যাঁ। এই যে দেখো গাছটা কত সুন্দর, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখায়। এই যে দেখো এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর কত সুন্দর পাতা, তারপরে যে টপটা, এই যে দেখো টপটা কত সুন্দর, তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বাবাকে আমি আরও দুটো আনতে বলেছি, এই যে দেখো, দেখেছো? তারপরে হচ্ছে এটা, এই যে দেখো এটা, হ্যাঁ এটা হচ্ছে লালের মধ্যে, এটা না ঝাউ বোন, এটা ঝাউ গাছের মতো সেম, এই দেখো ঝাউ গাছের মতো, হ্যাঁ এটাকে ঝাউ গাছই বলে।
লালের মধ্যে হলুদ, এটা বেশি সুন্দর মানিয়েছে। কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। হ্যাঁ, ঝাউ গাছের মতো। হ্যাঁ, ওটা ঝাউ গাছই বলে মনে হয়।
আর টপটাও দেখো ভীষণ সুন্দর, তাই না? আমার তো কি ভালো লাগছে। তো বাবা আমাকে দুটো এনে দিয়েছে, আমি সাজিয়ে রাখবো ঘরে, কোথায় রাখবো সেটাও তোমাদেরকে দেখাবো পরে যে আমি কোথায় রেখেছি। কেমন হয়েছে জানিও, আমি তো ভীষণ খুশি হয়েছি। এ দেখো আমার এই যে এখানে রাখলেও কত সুন্দর লাগছে দেখো।
এই যে দেখো
এরকম করে ভিডিও করা যাবে, কিন্তু খুব ভালো লাগছে।
কত সুন্দর লাগছে দেখো, এইদিকে একটা গাছ আর এইদিকে একটা গাছ। ওয়াও, আমি কি খুশি হয়েছি।
বাগানের মধ্যে বসে আছে।
মানে এটা হচ্ছে বাগান, তার মধ্যে আমি বসে আছি। বোন ঠিকই বলেছে, বাগানের মধ্যে বসে আছি। আমার না এরকম জিনিস মানে আমার খুব খুশি। হয়তো বলবো বাবা এরকম দুটো গাছ তাই সম্পদ তুমি এমন করছো। না গো, আমার না যে কোনো জিনিসই, সেটা ছোটই হোক আর বড়ই হোক, আমি ভীষণ খুশি হয়ে যাই যদি নতুনত্ব সংসারে কিছু আসে। দেখো শখের জিনিস তো করতে পারি না, তাই না? দরকারি জিনিসই আমরা করতে পারি না। মানে এই যে দেখো আমাদের সংসারে কত কিছু দরকার, তাই না? তো দরকারি জিনিসই করতে পারি না, আর শখের জিনিস তো আরও কিভাবে করব বলো তো? তো সেই জন্য একটু ছোটোখাটো কিছু আনলেই আমি সব থেকে বেশি খুশি হই। কারণ ছোটো থেকে না আমার এগুলো খুব ভালো লাগে, এই যে নতুন কিছু আনা, তারপরে নতুনত্ব সংসারের জন্য কিছু একটা আনা, আমার তো ভীষণ খুশি। তো তোমাদের কেমন লাগলো আবার বলছি অবশ্যই কিন্তু জানিও। তো আজকে এইভাবেই ভিডিওটা শেষ করছি আর কি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.